রেডি।
দারুণ লাগছে। এটা হবে? হ্যাঁ, এই তো হেভি লাগছে।
চলো চলো দশ এগারো। হুম।
হে এভরিওয়ান, গুড মর্নিং। তো দেখো চলে এসেছি সকালবেলায় একদম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকেই আমরা বেড়াতে যাব। আজ রাত্রে টিকিট আছে, মানে টিকিট কাটা হয়ে গেছে আগে থাকতেই, বাসের টিকিট আছে দীঘা যাবার। তো আর এদিকে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, একদম মনটা ভালো লাগছে না যে বেড়াতে যাবো, সেই আনন্দটাই আর কি হচ্ছে না। এরকম বৃষ্টি হলে কার মন ভালো থাকে বলো? এতদিন তো রোজ ঝলমলে আকাশ ছিল, সেই জন্য টিকিটটা কাটা হলো। আর এখন দেখো বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে। এরকমভাবে একভাবে যদি হয়ে যায় তাহলে বেড়াতে যেয়ে কী হবে বলো? আমার তো মন একদম ভালো ভালো নেই, কাজ করতে ইচ্ছা করছে না সকাল থেকে উঠে থেকে। আর ও তো বলছে তুমি এরকম সবসময় বলো না তো, গেলে দেখবে ঠিক হয়ে যাবে। এরকম তো আজকে আছে, কালকে তো ঠিক হয়ে যেতেই পারে। আর আমি বলছিলাম যে ক্যান্সেল করে দাও, দরকার নেই যাবার, আর দুদিন পরে যাবো, বৃষ্টিটা থামুক। দেখে তো মনে হচ্ছে নিম্নচাপ হয়েছে। আর আমার কাজ একদম করতে ভালো লাগছে না, মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে। বেড়াতে যাওয়ার সময় যদি এরকম হয়, একটা যদি ফ্রেশ পরিষ্কার ওয়েদার না থাকে তাহলে কেমন লাগে বলো তো? মনটা খারাপ করবে না? এটা তো হওয়া স্বাভাবিকই। তো যাই হোক, ওই মন খারাপ নেই, কাজকর্ম তো করতেই হবে। সকাল থেকে উঠে যে চাটা বানালাম, চা খেলাম, তারপরে ব্যাগটা গোছানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর সকালবেলা উঠে যেটা খাবার হচ্ছে, প্রথমে লেবু জলটা খেয়ে নিলাম। দিয়ে দেখো একদিকে চা হচ্ছে, তো চাটা এবার খাবো।
যেহেতু আজকে বেড়াতে যাবো তো এর জন্যই সকাল থেকে অনেক কাজ ছিল, সেই জন্য আর ভিডিও বানাতে পারিনি। তো একবারে দেখো চলে এসেছি বিকালবেলায়। আমি এখানে ময়দা মাখছি, বুঝতেই পারছো।
দেখো একটু পরেই বেড়াতে বেরোবো। এখন ঘড়িতে বাজছে চারটে। তো চারটের সময় উঠে আমি এখন একটু ময়দা মাখছি, তো একটু খাবার করে নিয়ে যাব, লুচি আর আলু ভাজা করে নিয়ে যাব। তো জানি না এখন মানে গাড়ি কোথায় দাঁড়াবে, বাসে যেহেতু যাব তো বাস এখন কোথায় দাঁড়াবে, খেতে পাবো কি পাবো না, রাত নটায় বাস, তো জানি না, সেই জন্য আর কি খাবারটা করে নিচ্ছি, খাবারটা করে নিয়ে যাব। মানে কিছু তো খাবার থাকবে, তারপরে ছেলেটা থাকবে, ছেলেটাও খাবে, ওই জন্য আর কি একটু লুচি করে নিয়ে যাব, সেই জন্য আর কি ময়দা মাখছি। চারটের সময় করে নিচ্ছি। তো সাতটার সময় আমাকে রেডি হতে হবে, যেহেতু নটায় বাস, এখান থেকে যাব বাস স্ট্যান্ডে, তারপরে বাসে চাপবো। তো সেই জন্য আর কি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে বেরোতেই হবে আমাদেরকে। তো এখন সেই জন্য আর কি ময়দাটা মেখে নিচ্ছি, খাবারটা করে নিই, খাবারটা করে নিয়ে প্যাক করে নেব।
তো দেখো এখন আটা মেখে লুচিগুলো বেলে লুচিগুলো করে নেবো, দিয়ে ভালো করে প্যাক করে নেবো। আর সন্ধ্যেবেলায় তো আর কিছু খাওয়াই হবে না, তো সেই জন্যই আর কি খাবারগুলো করে নিয়ে যাওয়া, তখন বাসের মধ্যে খেতে পারবো, ছেলেটাও খেতে পারবে, ছেলেটারও খিদে পেয়ে যাবে। তো তারপরে দেখো চলে এসেছি এখন রেডি হতে, এবার বেরোবো। আমি একদিকে রেডি হচ্ছি আর মণিদি এসছে, মণিদি সোনাকে একটু রেডি করে দিচ্ছে। বললাম মণিদিকে একটু জামা প্যান্টটা পরিয়ে দাও, তো ওই যে মণিদির কাছে রেডি হচ্ছে।
মেরেছি হেভি। বাবা সোজা হয়ে দাঁড়া, পাটা
রেডি, দেখি দেখি। তো দেখো সোনা রেডি হয়ে গেছে, মণিদি রেডি করে দিচ্ছিলো সোনাকে, আর আমিও রেডি হয়ে গেছি। এই যে ব্যাগ ট্যাগ সব রেডি। আর আমি টিপ পরিনি বলে মণিদি বলছিল মুখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো টিপ পরো, সেই জন্যই আর কি আবার টিপ বার করে টিপ পরছিলাম।
বলানি বেড়াতে যাচ্ছে।
বলছে টিপ পরো তাহলে ভালো লাগবে আর একটু, তো সেই জন্য দেখো টিপ পরে নিলাম।
হ্যাঁ, এটাই পরে ভালো লাগবে। এটা হবে, একটু। হ্যাঁ, এই তো হেভি লাগছে, সোজা হয়নি মুখটা, হেভি লাগছে। দেখো ওই জন্য বললাম একটা ছোট্ট করে টিপ পরে, তাই জন্য বললাম একটা ছোট্ট করে টিপ পরে।
দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের টোটো চলে এসেছে, দিয়ে আমরা টোটোয় করে এখন যাচ্ছি মানে বাস স্ট্যান্ডে। ওখানে বাস দাঁড়িয়ে আছে, দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এইটা আমাদের বাস, তো পুরো নটাতেই ছাড়বে আর কি।
আর আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়েই আছি, বাসের ভেতরে উঠছি না কারণ এসিটা অন করেনি। এসিটা না অন করলে তো গরম করবে ভেতরটা, ওই জন্য বাইরেটায় দাঁড়িয়ে আছি। আর বৃষ্টি তো সমানে হয়েই যাচ্ছে পিটপিট করে, তো মানে কি বলবো, মাঝে একটু একটু মন খারাপও করছে, আবার একটু একটু মনে হচ্ছে যে কখন পৌঁছাবো দীঘা, এরকম মনে হচ্ছে আর কি। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরেই দেখো বাসে চেপে পড়েছি। বাসের ভিতরটা তোমাদেরকে একবার দেখাই।
চলো চলো দশ এগারো। হুম চলো চলো।
দেখো আমরা বাসে উঠে পড়েছি। এই যে বাসের ভেতরটা দেখলে এরকম সিট, আর ওপরে স্লিপার আছে। আমরা স্লিপার নিইনি কারণ স্লিপারে তিনজনে শোয়া যাবে না ভালোভাবে, দুজন তাও একটু চেপে চেপে শোয়া যাবে, ছেলেটাকে নিয়ে শোয়া অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আর কি স্লিপার আমরা নিইনি, বসে বসেই গেছি। আর দেখো এই বর্ধমান থেকে বাস ছেড়ে দিল, এবার আমরা যাচ্ছি। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে।
সুন্দর না, এদের নিচেটা দেখ।
সোনার তো মানে উঠে দেখে, বাসে উঠে দেখে ওই স্লিপারগুলোর দিকে নজর, ওখানে কি আছে ও দেখবে, ওর ইন্টারেস্ট, ও নিজে নিজেই উঠে পড়ছে। দেখো স্লিপারে ও দেখতে গেছে যে কি আছে ওখানে। আর দিয়ে প্যাসেঞ্জার উঠছিলো, ওই জন্য ওর বাবাকে বললাম যে নামিয়ে নাও, যার যেখানে সিট আর কি সে তো সেখানে বসবে, তো সোনাকে ওই জন্য নামিয়ে নিলাম।
আর বাইরে দেখো কাঁচটা দেখে বুঝতেই পারছো কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে সারা রাত ধরে। আর এখন দেখো একটা হোটেলের সামনেই যে দাঁড়িয়েছে রাত্রিবেলায় খাবার জন্য। আর দেখো আস্তে আস্তে সোনা তো ঘুমিয়েই গেছে। আর দেখো আমরাও পৌঁছে গেলাম, ভোরবেলা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তো দীঘায় ঢুকছি। আর আমাদের দুজনের তো মানে চোখে ঘুম সেরকমভাবে নেই, একবার করে ঘুম আসছে, একটু একটু ঘুমোচ্ছি, একটু করে মানে দেখছি বাইরেটা কখন সকাল হবে কখন আসবো, এরকমটাই আর কি মনে হচ্ছে। এই যে দেখে বুঝতেই পারছো দীঘায় পুরো সব রাস্তা ধারে জঙ্গলের মতন হয়ে রয়েছে। দীঘা ঢুকেই গেছি। আর দীঘা ঢুকে যেন আরও বেশি বৃষ্টি হচ্ছে, ঝেঁপে বৃষ্টি হচ্ছে। দেখো কাঁচটা পুরো ঝাপসা হয়ে গেছে, ছবিগুলো ভালো আসছে না। এই দেখো আমরা ওল্ড দীঘায় ঢুকে পড়েছি। দেখো আমরা চলে এসেছি দীঘায়, এখন ওল্ড দীঘা ঢুকে গেছি। তো ওল্ড দীঘাতে আর কি যারা নামবে তাদের নামাবে, আমরা নামবো নিউ দীঘাতে। তো দীঘা ঢুকেই গেছি দেখো। আর যা ঝেপে ঝেপে বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো আমাদেরকে ছাড়বে না মনে হচ্ছে। কাঁচ দেখো পুরো ঝাপসা হয়ে গেছে। আর সোনা ঘুমোচ্ছে, সোনাকে ডাকছিলাম, সোনা দেখ সমুদ্র দেখাবো, ওট ওট ওট। ওল্ড দীঘাতে তো বাস থেকে যেতে যেতে সমুদ্রটা দেখা যায়, তো সেই জন্য সোনাকে ডাকছিলাম। দিয়ে দেখো এই যে কাঁচ পুরো ঝাপসা গেছে।
এ বাবা, দেখ সমুদ্র দেখতে পাবি, ওঠ, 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 সমুদ্র দেখতে পাবি, সমুদ্র দেখতে পাবি, দেখো। আরে বাবা, ঝাপসা ঝাপসা হয়ে গেছে দেখো। ওই দেখ সমুদ্র বাবাই, ওই দেখ। এই মা, কাঁচটা খোলা যাবে না, এই কাঁচটা খোলা যাবে না।
তোমাদেরকে যে দেখাবো সেটা দেখানোই যাচ্ছে না। এই যে আমরা দেখতে পাচ্ছি একটু একটু দীঘার সমুদ্রটা, তো তোমাদেরকে আর কি করে দেখাই, কাঁচ ঝাপসা হয়ে গেছে জলেতে, কি আর করবো বলো। তো চলো তোমরা আমাদের দীঘার ব্লগ দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার। আর চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপর দেখা হবে একবারে দীঘার সমুদ্রে। চলো টাটা, বাই বাই।